আমি সকলকেই আমার আন্তরিক শ্রদ্ধা, সালাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের সহকর্মী, অভিভাবক মরহুম ইদ্রিস আলী সাহেবের আকস্মিক প্রয়াণে আজকের এই শোকসভায় আমরা সবাই উপস্থিত হয়েছি। খুব স্বাভাবিকভাবেই একজন রাজনৈতিক কর্মী হিসাবে একজন সহকর্মীকে হারানোর যন্ত্রণা নিশ্চিতভাবে থাকে। আজকে তাকে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে তার পরিবারের, তার সন্তান ইমরান আছে, সোহেল আছে, তার পরিবারের সকলের পাশে শুধু আমরা মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা নয়, নেতৃত্ব নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সমস্ত সহকর্মীদের নিয়ে তার পরিবারের পাশে আছে। এবং আগামী দিনেও রাজ্য এবং জেলা মরহুম ইদ্রিস আলী সাহেবের পরিবারের পাশে আমরা সবাই থাকব, এই বার্তা রাজ্য স্তর থেকে আমাকে দেয়া হয়েছে। আমি সেই বার্তা আপনাদের কাছে রাখছি। আমরা তো নিশ্চিতভাবেই থাকব। খুব অল্প দিন, প্রায় পৌনে তিন বছর একসাথে কাজ করার সুযোগ পেয়েছি বিধানসভায়। তাকে দেখেছি বিধানসভায়, এই ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে বিভিন্ন উন্নয়নমূলক এবং পরিষেবামূলক বিষয় তুলে ধরতে। পিছনে কিসের আওয়াজ হচ্ছে গো? পিছনে মধ্য দিয়ে কখনো মেনশন, আমাদের বিভিন্ন মানে পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো সামনে রেখে। আবার যখন কোনো রাজনৈতিক পরিস্থিতির উত্থান হয় বিধানসভায়, আলোচনা সভা হয়, সেই আলোচনায় অংশগ্রহণ এবং প্রতিবাদও তাকে এমনিতেই তার কণ্ঠে জোর অনেক বেশি আমাদের থেকেও ছিল, বয়সে অনেক বড় হলেও ভাইয়ের মতন বন্ধুর মতন মিশতাম। তাই তার রাজনৈতিক পদক্ষেপগুলো থেকে নিশ্চিতভাবে কিছু শেখার চেষ্টা করেছি। দেখুন, আমরা মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, উপরওয়ালা আমাদের পাঠিয়েছে, আমাদের কিছু ভুল ত্রুটি নিশ্চিতভাবে থাকে, চলতে গেলে ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটি আপনারাই কিন্তু আমাদেরকে সংশোধন করার ব্যবস্থা করে দেবেন। আর আজকের এই দিন অনেক রোজদার মানুষ আছে, রোজা করে আছে। আজকের ভুল ত্রুটি দিন, উপরওয়ালা আল্লাহ তাআলা আজ ক্ষমা করার দিন। বিগত দিনের সমস্ত ভুল ত্রুটি, সেই আজকের এই শবে বরাতের দিনে আমাদের সবারই, শুধু ইদ্রিস আলী সাহেব নয়, আল্লাহ তাআলা নিশ্চিতভাবে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আগামী দিন সঠিক পথে চলার ব্যবস্থা করবেন। সেই দোয়া দেবেন, সেই আশীর্বাদ দেবেন, আমরা তা গ্রহণ করে চলব। এটাই আমাদের কাজ। আর রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। এখানে মাইনুল সাহেব বলেছে, হুমায়ুনদা বলেছে, তাহেরদা বলেছে যে নিশ্চিতভাবে যখন কলকাতার রাজপথে তাসলিমা নাসরিনের বিরুদ্ধে, তার লেখার বিরুদ্ধে যখন প্রতিবাদ আন্দোলন সংগঠিত হয়, সারা মুসলিম সমাজের মানুষ যখন, গোটা বিশ্বের মুসলিম সমাজের মানুষ যখন প্রতিবাদে গর্জন করে ওঠে, কলকাতার রাজপথে সবার আগে নেতৃত্বে দেখা যেত, দেখা গেছে ইদ্রিস আলী সাহেবকে। এ কথা আমরা অস্বীকার করতে পারি না, অস্বীকার করার জায়গা নাই আমাদের। আবার যখন মাইনুল্লাহ বলছিল, যখন সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই, তখন ইদ্রিস আলী সাহেব শুধু মুর্শিদাবাদ নয়, কলকাতার রাজপথে, কখনো দিল্লির সংসদে দাঁড়িয়ে তার প্রতিবাদের কণ্ঠস্বর, তার বিচ্ছুরণ ঘটেছে, আমরা দেখেছি এগুলো, পড়েছি আমরা এগুলো। তাই স্বাভাবিকভাবে আজকের দিন শুধু স্মরণ নয়, মাইনুলদার কথাকে সম্মান জানিয়ে বলছি, আজকে আমাদের শপথেরও দিন। কি শপথ আমাদের? আমরা ভারতবর্ষের মানুষ। ইদ্রিস আলী সাহেব বিশ্বাস করতেন ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের বহুত্ববাদ, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের গণতান্ত্রিকতা, যে বিশ্বাসের মধ্য দিয়ে উনি বড় হয়েছেন, তিয়াত্তর বছর বয়স কাটিয়েছেন, যে বিশ্বাসের মধ্যে দিয়ে ইদ্রিস আলী সাহেব এই বাংলায় কখনো কংগ্রেস, বর্তমান তৃণমূলের নেতৃত্ব দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে মা মাটি মানুষের পক্ষে কাজ করেছেন। আজকে সেই শপথের দিন, ভারতবর্ষের বহুত্ববাদকে রক্ষা করতে হবে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে হবে, ভারতবর্ষের গণতন্ত্রকে অটুট রাখতে হবে। তবেই আজকের এই স্মরণ সভা সার্থক হবে বলে আমি মনে করি। আসুন আমরা সেই বহুত্ববাদকে সামনে রেখে আগামী দিন ইদ্রিস আলী সাহেবের যে চিন্তা, যে ভাবনা, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইয়ে আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসাবে আগামী দিন সেই লড়াইয়ে অংশগ্রহণ করি।
স্ট্যান্ড নিয়ে আসতে স্ট্যান্ড নিয়ে আসতে পারো না, স্ট্যান্ড রাখতে হয় কাছে। আর বাড়িতে স্ট্যান্ড নিয়ে আসলে ভালো করতাম।
নিজেদের মধ্যে ভুল ত্রুটি থাকবে নিশ্চিতভাবে, ছিল, তা মানুষ এবং উপরওয়ালা নিশ্চিতভাবে ক্ষমা করে সঠিক পথে চলুন। আমরা এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষকে পথ দেখাবো, তবেই আমাদের ইদ্রিস আলী সাহেবের প্রতি শ্রদ্ধা নিবেদন আমাদের সার্থক হবে বলে আমি মনে করি। নিশ্চিতভাবে এটাও মনে করি যে মরহুম ইদ্রিস আলী সাহেব উপরওয়ালার দোয়া নিয়ে নিশ্চিত জান্নাতবাসী হয়েছেন এবং আমরা সকলে আজ মঞ্চে শুধু নয়, মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা আমরা ইদ্রিস আলী সাহেবের পরিবারের সন্তানদের পাশে আছি, আগামী দিনেই থাকবো। এই অঙ্গীকার করে সকলকে আমার শ্রদ্ধা, সালাম, প্রণাম এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।